মাধ্যমিক পরীক্ষা চলাকালীন প্রশ্নপত্রের ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন? সাবধান, এমন কাজ করলে বড়সড় বিপদে পড়তে পারেন আপনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রতি বছর মাধ্যমিকে একাধিক বিষয়ের প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়। এর ফলে পর্ষদের পাশাপাশি শিক্ষা দপ্তর এবং পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন অনেকে। বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেও ঠেকানো যায়নি এই প্রশ্ন ফাঁস হওয়ার বিষয়টি। ঠিক সেই কারণেই চলতি বছর এক বিশেষ পদ্ধতি অবলম্বন করছে মধ্যশিক্ষা পর্ষদ। এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে ন লক্ষেরও বেশি পড়ুয়া। সমস্ত পড়ুয়ার প্রশ্নপত্রেই ইউনিক QR code থাকছে। প্রশ্নপত্রের সমস্ত পাতার বিভিন্ন জায়গায় রয়েছে এই QR code. সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, কোনো কোডের সঙ্গে কোনো কোডের মিল নেই। এর ফলে কোনো প্রশ্নপত্র ফাঁস হলে পর্ষদ সহজেই বুঝতে পারছে সেটি কোন জেলার কোন স্কুল থেকে হয়েছে। পর্ষদ সূত্রে খবর, মাত্র দশ মিনিটের মধ্যে ওই স্কুলের সঙ্গে যোগাযোগ করে সংশ্লিষ্ট পরীক্ষার্থীকে চিহ্নিত করার কাজ সম্পন্ন হবে। গত শুক্রবার মাধ্যমিকের বাংলা পরীক্ষা ছিল। পরীক্ষা শেষ হওয়ার আগেই দেখা যায় বাংলার একটি প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে। গোটা বিষয়টি সামনে আসতেই তড়িঘড়ি পদক্ষেপ করে পর্ষদ। ভাইরাল হওয়া প্রশ্নপত্র থেকে QR কোড স্ক্যান করে চিহ্নিত করা হয় মালদহের দুই পরীক্ষার্থীকে। পরীক্ষা বাতিল করা হয় ওই দুই পরীক্ষার্থীর। এবছর আর মাধ্যমিকে বসতে পারছেন না তারা। QR কোড ঝাপসা করে ছবি তুললেও তা চিহ্নিত করতে পারছে পর্ষদ। সোমবার ইতিহাস পরীক্ষা চলাকালীন দেখা যায় সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে প্রশ্নপত্রের ছবি। অভিযোগ, প্রশ্নপত্রের QR কোড ঝাপসা করে ছবি তুলে তা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয় তিন পরীক্ষার্থী। বিশেষ কৌশলে QR কোড বার করে পর্ষদ। এরপর QR কোড স্ক্যান করে পর্ষদের কর্মীরা জানতে পারেন কোন জায়গার কোন পরীক্ষার্থীর হাতে ওই প্রশ্নপত্র গিয়েছিল। তড়িঘড়ি ওই তিনজনের সব পরীক্ষা বাতিল করে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। এদিকে সরকারি পরীক্ষায় প্রশ্ন ফাঁস ঠেকাতে বিশেষ পদক্ষেপ করেছে লোকসভাও। ছয়ই ফেব্রুয়ারি লোকসভায় এই সংক্রান্ত বিল পাশ হয়েছে। প্রধানত সর্বভারতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষার কথা মাথায় রেখেই এই বিল আনা হয়েছে। বিলে বলা হয়েছে, জালিয়াতি করতে গিয়ে কোনো পরীক্ষার্থী ধরা পড়লে বড়সড় শাস্তি হতে পারে। অভিযুক্ত পরীক্ষার্থীর দশ বছরের জেল কিংবা এক কোটি টাকা পর্যন্ত জরিমানা হওয়ার সম্ভাবনা রয়েছে। লোকসভায় পাশ হওয়ার পর এই বিলটি রাজ্যসভায় পেশ করা হবে। সেখানে পাশ হলে সেটি তারপর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠানো হবে। তিনি সম্মতি দিলেই এই বিল আইনে পরিণত হবে।
একটা কোড আমরা দিচ্ছি যাতে দেখুন, যে ছাত্র পরীক্ষা দেওয়ার নাম করে এসে ছবি তোলে সে নিশ্চয়ই পরীক্ষা দিতে আসে, হ্যাঁ, এটা আমি মনে করি। তো সেই জন্য আমরা একটা কোড করেছি, যদি কোনো ছবি ওঠে আমরা যে কোনো অ্যাঙ্গেল থেকে সেই কোডটা দেখে বলতে পারবো কোন এক্স্যাক্টলি ছাত্রর কাছে গেছে। এটা আমাদের দশ মিনিট লাগবে, আমাদের এলিক্সাম অ্যাপ আছে, তার মাধ্যমে আমরা আইডেন্টিফাই করে পরীক্ষার্থীর নাম বলে দিতে পারবো যে তার পরীক্ষা রদ হয়ে যাবে।